নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। Tofa's Ranna Bannaয় আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি রান্না করব খুব সাধারণ ঘরোয়া একটা রান্না, মানে যে ধরনের রান্নাগুলো আমরা হামেশাই বাড়িতে করে থাকি, কাঁকরোল আলু আর বড়ি দিয়ে সর্ষে পোস্তর ঝোল। এই রান্নাটা খুবই সাধারণ আর সহজ হলেও গরম ভাতে খেতে কিন্তু খুব ভালো লাগে। তাহলে বন্ধুরা আপনারা সকলে আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন কাঁকরোল আলুর সর্ষে পোস্ত ঝোল আমি কিভাবে রান্না করি। সবার প্রথমেই আমি এখানে আলু আর কাঁকরোলগুলো কেটে নিয়েছি। আলুগুলো লম্বা লম্বা একটু সরু সরু করে কেটে নিয়েছি আর কাঁকরোলের উপরের দিকটা একটু চেঁচে নিয়ে তারপরে সরু সরু লম্বা টুকরো করে কেটে নিয়েছি। এরপর আমি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে সবার প্রথমে আমি বড়ি ভেজে নেব। এখানে আমি কয়েকটা বাড়িতে তৈরি করা বিউলি ডালের বড়ি তেলের মধ্যে দিয়ে লালচে করে ভেজে নিচ্ছি। আপনারা কিন্তু চাইলে এখানে কেনা ডালের বড়িও ব্যবহার করতে পারেন। বড়িগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে, বড়িগুলোকে তুলে নিচ্ছি। সব বড়িগুলো তুলে নেওয়ার পর এই তেলের মধ্যেই কাঁকরোলগুলোকে দিয়ে দিলাম। এবারে হালকা করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে এর মধ্যে আমি নুন দিয়ে দেব। নুন দেওয়ার পর খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে একটু ঢাকা দেব আর কাঁকরোলগুলোকে ভেজে নেব। কাঁকরোল ভাজতে সাধারণত খুব একটা বেশি সময় লাগে না, আর এই কাঁকরোলগুলো কিন্তু আমি খুব লাল লাল করে ভাজবো না, একটু হালকা করেই ভেজে নেব। এবার ঢাকাটা দিয়ে দিলাম আর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে তিন চার মিনিট মতো রেখে দেবো, যাতে কাঁকরোলগুলো মোটামুটি বেশ সিদ্ধ হয়ে যায়। ঢাকাটা খুলে আবার একটু নেড়ে দিচ্ছি। এভাবেই নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ ভেজে নেব। আর এর মধ্যেই আমি মশলাটাকে বেটে রেডি করে নিচ্ছি। আমি এখানে নিয়ে নিয়েছি এক চা চামচ সাদা সর্ষে, এক চা চামচ কালো সর্ষে, দেড় টেবিল চামচ পোস্ত, দুটো কাঁচা লঙ্কা, সামান্য নুন দিয়ে একদম মিহি করে বেটে নেব। আর এর মধ্যে নাড়াচাড়া করতে করতে কাঁকরোলগুলো বেশ সুন্দর ভাজা হয়ে গেছে, একটা গোল্ডেন রং ধরতে শুরু করে দিয়েছে। কাঁকরোলগুলো এর চেয়ে আর বেশি ভাজবো না, এরকম হালকাই ভেজে নেব। আর কাঁকরোলগুলো কিন্তু মোটামুটি বেশ ভাজতে ভাজতে সিদ্ধও হয়ে গেছে। এবার সব কাঁকরোলগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। কড়াইয়ের বাকি ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম হাফ চা চামচ কালো জিরে ফোড়ন। আর ফোড়ন দেওয়ার পর কেটে রাখা সব আলুগুলোকে দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে আলুগুলোকে ভেজে নেব।
নাড়াচাড়া করে আলুগুলোর মধ্যেও একটু নুন দিয়ে দিলাম, এতে আলুগুলো তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আবারও নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে একটু মিডিয়াম ফ্লেমে আলুগুলোকেও একই রকমভাবে ভাজবো। ঢাকা দিয়ে দিলাম, এতে সময় কম লাগবে, একটু তাড়াতাড়ি আলুগুলো ভাজা হয়ে যাবে। দেখুন মোটামুটি আলুগুলো বেশ ভাজা হয়ে গেছে। আমি মাঝে দু একবার ঢাকাটা খুলে নেড়ে চেড়ে আলুগুলোকে বেশ উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আলুগুলো বেশ সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো, হাফ চা চামচের একটু কম শুকনো লঙ্কার গুঁড়ো, চারটে চেরা কাঁচা লঙ্কা আর কাঁকরোলগুলোকে দিয়ে দিলাম। আলু আর কাঁকরোল একসাথে নেড়ে চেড়ে আরও দু মিনিট মতো ভেজে নেব। এর মধ্যে আমি সামান্য একটু শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু সম্পূর্ণ রান্নাটাই কাঁচা লঙ্কায় করতে পারেন। ভেজে নেওয়া হয়ে গেছে। এবার সর্ষে পোস্তটা দেখুন আমি একদম মিহি করে বেটে নিয়েছি। এবার সর্ষে পোস্ত বাটাটা দিয়ে দেব। আমি এখানে সর্ষে আর পোস্ত বাটা দিয়ে করছি, সর্ষের চেয়ে পোস্তর পরিমাণটা একটু বেশি দিয়ে দিয়েছি। তবে আপনারা চাইলে কিন্তু এটা শুধু কালো সর্ষে বাটা আবার সর্ষে পোস্ত মিশিয়ে আমি যেভাবে করছি এভাবেও করতে পারেন, আবার শুধু পোস্ত বাটা দিয়েও করতে পারেন। সর্ষে বাটায় অনেকেরই গ্যাস অম্বলের সমস্যা হয়, তারা কিন্তু পোস্ত বাটা দিয়ে করতে পারেন। পোস্ত বাটা এমনিতেই পেট ঠান্ডা করে। আর আমি যেমন বললাম শুধু সর্ষে বাটা দিয়েও একটু ঝোল ঝোল রেখে করতে পারেন, দুর্দান্ত টেস্ট হয়। এই সময় আপনারা চাইলে কিন্তু এর মধ্যে একটু টমেটো কুচিও দিতে পারেন। আজকে আমার কাছে টমেটোটা বাড়িতে নেই, তাই আজকে আমি আর দিতে পারলাম না। দু থেকে তিন মিনিট মতো একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার মিক্সির বাটি ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এর মধ্যে আরও একটু জল লাগবে, আমি আরও একটু জলের মধ্যে দিয়ে দিয়েছি। খুব ভালো করে নাড়াচাড়া করে একটু মিশিয়ে দিলাম। আর নুন ঠিক আছে কিনা এই সময় একটু দেখে নিতে হবে। যদি নুনটা একটু কম হয়ে থাকে তাহলে এখন দিয়ে নেবেন। এবার গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিয়ে ঝোলটাকে একটু ফুটতে দেব। দেখুন আস্তে আস্তে ফুটতে শুরু করে দিয়েছে, আর একটু ফুটুক। দু তিন মিনিট মতো বেশ ভালো মতো ফুটিয়ে নেওয়ার পর ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিলাম। তবে এটা যেহেতু বাড়িতে তৈরি বড়ি, তাই সিদ্ধ হতে একটু সময় লাগে, তাই একটু আগে দিলাম। যদি কেনা বড়ি হয় তাহলে খুব তাড়াতাড়ি বড়িগুলো গলে যায়, তখন কিন্তু একদম শেষে দেবেন। একটু নেড়ে চেড়ে বড়িগুলো ঝোলের সাথে ভালো করে মিশিয়ে দিচ্ছি, যাতে বড়িগুলো ভালো মতো সিদ্ধ হয়ে যায়।
এবার ঢাকা দিয়ে দিচ্ছি আর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আরও তিন চার মিনিট মতো ফুটিয়ে নিচ্ছি, যাতে বড়ির মধ্যে ভালোভাবে ঝোলটা ঢুকে যায়। তিন চার মিনিট পর ঢাকাটা খুলছি আর দেখুন খুব সুন্দর উপর থেকে তেলটা ভেসে উঠেছে। এবার একটু নেড়ে চেড়ে দেখে নিই যে সব কিছু ভালো মতো সিদ্ধ হয়েছে কিনা। আলু আর কাঁকরোল কিন্তু আগে থেকেই প্রায় এইট্টি পারসেন্ট মতো সিদ্ধ হয়েছিল, আর এখন বড়ি, আলু, কাঁকরোল সব কিছু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একটু ঝোল ঝোল রেখে দিয়েছি তরকারিটা। ঠিক এভাবে রাখতে পারেন অথবা এর থেকে সামান্য আর একটু বেশিও রাখতে পারেন ঝোল। তরকারি নামিয়ে নেওয়ার পর যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু ঝোল আর একটু কমে যাবে। একদম শেষে আমি একটু চিনি দিয়ে দিলাম, যেহেতু এটা নিরামিষ রেসিপি তাই সামান্য একটু চিনি দিলে সমস্ত স্বাদটার ব্যালেন্স হয়, খেতে ভালো লাগে। তবে আপনারা যদি চিনি একদম না খেতে চান তাহলে বাদ দিয়ে দেবেন। আর দিয়ে দিচ্ছি অল্প করে একটু কাঁচা সর্ষের তেল। সর্ষে অথবা পোস্ত দিয়ে যে কোনো রেসিপিতে শেষেটা একদম জাদুর মতো কাজ করে। কাঁচা সর্ষের তেলের এই ঝাঁঝটা অসাধারণ লাগে। হালকা করে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে ঢেকে দেবো আর গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি আর ঢেকে দিয়ে দু চার মিনিট মতো রেখে দেবো। দু চার মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি আর এখন আমার কাঁকরোল আলুর সর্ষে পোস্ত ঝোল অথবা ঝোল পোস্ত যেটাই বলুন না কেন তৈরি হয়ে গেছে। গরম ভাত অথবা রুটি দুটোর সাথেই কিন্তু দারুণ জমে। আপনারাও বাড়িতে কাঁকরোলের এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, সকলের সঙ্গে শেয়ার করবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আনন্দে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই নতুন আরও একটা রেসিপি নিয়ে। ধন্যবাদ।